awamileague নিষিদ্ধ ঘোষণা, ওটা আমরা মানি না, ওটা আমরা মানতে পারি না এবং আমরা মানব না। আমাদের কাজ আমরা করে যাব। প্রত্যেকে প্রতিবাদ সমাবেশ করতে হবে, প্রতিবাদ মিছিল করতে হবে এবং বাংলাদেশটাকে এই গণশত্রুর হাত থেকে মুক্ত দিক করতে হবে। একদিকে জামাত মানুষ হত্যা করা, রগ কাটা, হাত কাটা, খুন করা ব্যস্ত, আর বিএনপি লুটপাটে ব্যস্ত। তাদের সাথে জুটছে এই সমন্বয়করা, কি ছাত্র, হাতে চাপাতি, লাঠি, চাইনিজ কুড়াল, অস্ত্র সব নিয়ে এক এক জায়গায় যাচ্ছে, মানুষের বাড়ি বাড়ি ঢুকছে, লুটপাট করে, একটু এদিক ওদিক হলেই খুন করে, আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। অন্যের সম্পত্তিতে এইভাবে ঢোকার অধিকার তাদের কে দিয়েছে? আমাদের awamileague এর অফিস, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যত awamileague অফিস ছিল এবং ঢাকা শহর সহ সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। মমতাজ, যে আমাদের দেশে একজন স্বনামধন্য বিখ্যাত গায়িকা, দেশের মানুষ তার গানের জন্য পাগল, তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে কোর্টের মধ্যে তাকে গালে থাপ্পড় মারা, তার উপরে অত্যাচার মারা, এবং শুধু তাকে না, আমাদের অগণিত নেতাকর্মী যারাই গ্রেপ্তার হয়েছে তাদেরকেই কোর্টে নেওয়া আনার সময় তাদেরকে হামলা করা হয়, মারা হয়। এক একটা awamileague, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এদের নেতাকর্মীদের ধরে যেভাবে নির্যাতন করা হয়, এবং এই নির্যাতন থেকে আমাদের নারী সমাজও রেহাই পাচ্ছে না। আজকে পার্বত্য চট্টগ্রামের অবস্থাটা কি? কক্সবাজার থেকে বান্দরবন হয়ে নাইক্ষ্যংছড়ি পর্যন্ত, সমস্ত সেই সাজেক ভ্যালি পর্যন্ত সব বেদখল হয়ে গেছে। ইউনূস সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলে বর্ডারে সরকার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। এটা কোন ধরনের কথা? বর্ডারে নিয়ন্ত্রণ যতক্ষণ awamileague ক্ষমতায় ছিল ততক্ষণ তো বর্ডারের নিয়ন্ত্রণ যথাযথভাবে ছিল। এই নিয়ন্ত্রণ তো অন্য কোনো দেশে কেউ নিতে পারেনি। তখন ওখানে আরাকান আর্মি ছিল, কিন্তু আমাদের বর্ডার তো সুরক্ষিত ছিল। এই যোগী ইউনূসকে আজকে জবাবদিহি করতে হবে। আমি তার কাছে জানতে চাই যে ডক্টর ইউনূস, আপনি বলেন ক্ষমতা দখল করেছেন অবৈধভাবে জঙ্গিদের নিয়ে, তাহলে আমাদের বর্ডার কেন আজকে উন্মুক্ত করে দেওয়া হলো? আজকে বর্ডার নিয়ন্ত্রণ কেন হারালো? রাষ্ট্র চালাবার মতো যোগ্যতা থাকতে হয়, জ্ঞান থাকতে হয়। ওই ক্ষুদ্র ঋণ দিয়ে সুদ খাওয়ার মতো না। সুদ খাওয়াটা সহজ, অর্থ পাচার করা সহজ, কিন্তু রাষ্ট্র চালানোতে যে ব্যর্থ সেটা হচ্ছে পরিচয় দিয়েছে। আজকে সারা দেশটাকে আজকে একটা কারাগারে পরিণত করেছে। আর যত ক্ষোভ awamileague উপরে, কেন awamileague স্বাধীনতা এনে দিয়েছে। হ্যাঁ, যারা যুদ্ধ অপরাধী তাদের ক্ষোভ থাকতে পারে, কারণ যুদ্ধ অপরাধীরা আমি তাদের বিচার করেছি।
এদেশের মা বোনকে তারা পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছে, গ্রামের পর গ্রাম পথ দেখিয়ে নিয়ে গেছে, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। কাজে সেগুলি যারা এই অপরাধের সাথে জড়িত, এটা তো আন্তর্জাতিক স্বীকৃত যে যুদ্ধ অপরাধীদের বিচার করা যাবে। আমরা সেই বিচার করেছি, কোনো অপরাধ করিনি। আজকে সেখানে কি করছে, যারা এই যুদ্ধ অপরাধীদের বেলায় সাক্ষী দিয়েছে তাদের ধরে ধরে খুন করছে, তাদের নির্যাতন করছে, তাদেরকে হত্যা করছে, তাদের বাড়িঘর দখল করে দিচ্ছে। এবার যা জামাত সব থেকে বেশি এ ব্যাপারে সক্রিয়, মানে প্রত্যেকটা জায়গায় এই ঘটনা তারা ঘটাচ্ছে এবং দেশটাকে আজকে একেবারে ধ্বংসের দিকে নিয়ে গেছে। awamileague এর অগণিত নেতা কর্মী, না হলে প্রায় 70-80 হাজার মামলা এবং আসামি হবে প্রায় 4-5 লাখ, কারণ এজাহারভুক্ত আসামি, তার সাথে আবার অজ্ঞাতনামা। দেখা গেল একটা উপজেলায় 6-7 হাজার অজ্ঞাতনামা দিয়ে রেখে দিয়েছে। আর এই অজ্ঞাতনামাদের তালিকা নিয়ে যায় যে কি করে, সেখানে আবার চাঁদাবাজি। এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, সেখানে আবার পুলিশের জন্য চাঁদাবাজি করে দেওয়া। অথচ এই পুলিশ ফাঁড়ি আক্রমণ করে 450 পুলিশ ফাঁড়িতে আগুন দিয়েছে, অস্ত্র লুট করেছে। অস্ত্রগুলি কিন্তু এখনও উদ্ধার হয় নাই। ইউনূসের হাতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন, এ কথাটা সবাই মাথায় রাখতে হবে। কিন্তু এই দেশ লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি। কাজে awamileague কে নিষেধাজ্ঞা দিয়ে দেশটাকে একেবারে রসাতলে পাঠাবে, এটা কোনোদিন হতে পারে না, এটা awamileague কখনো হতে দেবে না। আর ওই ইউনূসের করা একটা অবৈধভাবে ক্ষমতা দখলকারীর দ্বারা awamileague নিষিদ্ধ ঘোষণা, ওটা আমরা মানি না, ওটা আমরা মানতে পারি না এবং আমরা মানব না। আমাদের কাজ আমরা করে যাব। awamileague এদেশে গণমানুষের সংগঠন, এ কথাটা মাথায় রাখতে হবে। আজকে মানবিক করিডোর দিচ্ছেন তিনি, কিসের মানবিক করিডোর, কার জন্য? আজকে যদি সেই মিয়ানমারের জান্তা সরকার, তারা ক্ষমতায় আছে, সেখানে আরাকান আর্মি তারা তাদের ইনসার্জেন্সি অ্যাক্টিভিটি, এটা তো যুগ ধরেই চলছে। এখন যদি মিয়ানমার আক্রমণ করে, এয়ার অ্যাটাক করে, সেগুলি কোথায় এসে পড়বে? কারণ এই আরাকান আর্মির জন্য এরা বর্ডার খুলে দিয়েছে, তো সব তো বাংলাদেশে এসেই পড়বে। তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায় থাকবে? কেন বাংলাদেশ এই ধরনের অবস্থায় ফেলা হলো, কেন বাংলাদেশকে ফেললো, সেটার জবাব তাকে দিতে হবে। কারণ যদি মিয়ানমার আজকে মর্টার শেল মারে, সেটা তো বাংলাদেশে এসে পড়বে। যদি এয়ার অ্যাটাক করে, সেটাও বাংলাদেশে এসে পড়বে।
ইউনূসকে ওটা ঠেকাতে পারবে না? ইউনূস এইভাবে আমাদের দেশকে অন্যের হাতে তুলে দেবে ক্ষমতায় থাকার জন্য এবং যাতে নির্বাচন দিতে না হয় সেই জন্য সেই যুদ্ধ যুদ্ধ খেলা, কারণ সে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, এটা তো ছাড়তে পারে না। ঠিক গ্রামীণ ব্যাংকের পদ যেমন বাগিয়ে নিয়েছিল, গ্রামীণ ব্যাংকের আইনে আছে 60 বছর বয়স পর্যন্ত থাকা যায়, আর সেখানে সে কী করলো, বেআইনিভাবে তার বয়স 70 বছর পর্যন্ত থেকে গেল। আর যখন মানে ব্যাংকের পক্ষ থেকে বলা হলো, সেন্ট্রাল ব্যাংকের পক্ষ থেকে বলা হলো যে আপনি এখানে ভুল করছেন, আপনি থাকতে পারেন না, তখন সরকারের বিরুদ্ধে মামলা করলো, দুই দুটো মামলা, ব্যাংকের বিরুদ্ধে মামলা, মানে আমাদের বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে মামলা, আমাদের সরকারের বিরুদ্ধে মামলা করলো, কিন্তু সেই মামলা হেরে গেল এবং তাকে ওই পদটা ছাড়তে হলো। সেই দোষ নাকি আমাদের। আর সেই ক্ষোভে সেই American Hillary Clinton, Bill Clinton, যে ফাউন্ডেশনে সে মোটা অঙ্কের টাকা দেয়, তার মাধ্যমে পদ্মা সেতুর টাকা বন্ধ করে দিল। পদ্মা সেতুর টাকা বন্ধ করে দিলে আমি সিদ্ধান্ত নিলাম যে নিজে টাকা করব। আমরা কিন্তু সেটা করে ফেলেছি। নিজের অর্থে পদ্মা সেতু নির্মাণ করে আমরা বিশ্বকে দেখায় দিলাম যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণে যেটা বলেছিলেন যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, বাঙালিকে যে কেউ দাবায় রাখতে পারে না, সেটা আমরা প্রমাণ করেছি।